আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবার পছন্দের খুব সুন্দর একটা গাউন নিয়ে চলে আসি ফ্যাশন মালা বিডিতে। স্মোকি ডিজাইনের এই গাউনটা কিন্তু আপনাদের অনেক বেশি পছন্দের, যেটা হচ্ছে আপনার অনেকগুলো কালার হয়। ভাইয়াদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমরা সবসময় একটা করে ডিজাইন দেখাই, বাট কালার দেখাই অনেকগুলো করে।
জি।
আজকেও কিন্তু তাই অনেকগুলো কালার থাকবে এবং খুব সুন্দর একটা কালার দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। হোয়াইটের মধ্যে এইটা স্মোকি ডিজাইন, বডিটা ঘেরটা কিন্তু অনেক বেশি লম্বা, পারফেক্ট 54।
জি। হ্যাঁ, 54 থাকবে, হ্যাঁ।
হ্যাঁ, এটা 3 লেয়ারে থাকবে, বডিটা সম্পূর্ণ স্মোকি। আপনার 28-30 বডি হলেও পড়তে পারবেন, ম্যাক্সিমাম কি 46 না?
হ্যাঁ, 46 প্লাস পরা যায়, 46 48 আর কি।
আচ্ছা, পরা যাবে।
হ্যাঁ, সামনে পিছনে সেম সেম থাকবে, সেম থাকবে তিনটা লেয়ার।
আচ্ছা, কালার দেখাবো আমরা, ব্যাক সাইডও সেম কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার হবে, এটা আর কি সবার বডিতে ফিট হবে, বডিতে এই ড্রেসটা ফিট হবে।
হ্যাঁ। হ্যাঁ, যে কোনো বডিতে। হ্যাঁ, জি, মাত্র 850 টাকা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
50 টাকা, হ্যাঁ।
850। আচ্ছা, এরপরে আছে হচ্ছে এই কালারটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে? কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। প্রাইসটা সেম থাকছে মাত্র 850। ঘের দেখছেন, প্রচুর ঘের এবং বাউন্সি টাইপের।
850 টাকা।
নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট আরেকটা আছে এই যে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে অনেকগুলো কালার আসছে, দুই তিনটা, মানে ব্ল্যাক সবসময় দুইটা তিনটা চারটা করে থাকেই আপনাদের জন্য, ঠিক আছে?
জি।
কারণ ব্ল্যাকের রিকোয়েস্টও বেশি থাকে। কত পড়ছে?
জি, মাত্র 850 টাকা। 50 টাকা, হ্যাঁ।
850 টাকা। নেক্সটটাই চলে যাব, নেক্সট দেখাবো এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর দেখেন, প্রাইস তো সেম
জি, 850 টাকা মাত্র।
850।
50 টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা হোয়াইটের উপরে, এটাও খুবই সুন্দর একটা কালার, খুবই খুবই সুন্দর একটা কালার।
7 দেখাচ্ছি।
আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 850, ফুল বডিটা স্মোক করা।
মাত্র 850 টাকা। হ্যাঁ। হ্যাঁ,
এরপরে আছে হচ্ছে এই কালারটা দেখেন, একই দাম 850 টাকা।
50 টাকা, হ্যাঁ।
ওকে, মাত্র 850।
850 টাকা।
আচ্ছা, এইটা একটা চমৎকার কালার আছে, এটার একটা হোয়াইট কালার হয়,
জি, 850 টাকা মাত্র।
যেটা আমরা শুরুতেই দেখিয়েছি, হোয়াইটটা শুরুতেই দেখিয়েছি, এটাও সেম 850।
হ্যাঁ, 50 টাকা।
নেক্সটটায় চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, হোয়াইটের মধ্যে যারা একটু সিম্পল প্রিন্ট চান নিতে পারেন, 850।
850, হ্যাঁ।
আচ্ছা, পরেরটায় চলে যাই। পরে আছে এটা একটু পেঁয়াজ টাইপের কালার, এটার আর একটা কালার হবে, এটার দামও সেম 850।
এটা জি, 850 টাকা।
এটা একটা ব্ল্যাক কালার হয়, এই যে সেম দাম মাত্র 850 টাকা।
হ্যাঁ, 850 টাকা। হ্যাঁ।
আচ্ছা, পরেরটায় চলে যাবো আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা তো খুবই সুন্দর, সেম দাম না ভাইয়া?
জি, 850 টাকা।
850-এ। আচ্ছা, পরেরটায় চলে যাই। পরে আছে এই কালারটা, সেম প্রাইস 850, মাত্র 850 টাকা।
জি, 850। 50 টাকা।
তারপরে এটা একটা কালার আছে, একই দাম 850, ছোট ছোট প্রিন্টের মধ্যে 850-এ।
ছোট প্রিন্টের মধ্যে, হ্যাঁ। হ্যাঁ, লাস্ট ওয়ান আছে হোয়াইট।
এটা দেখেন সেম দাম মাত্র 850। তো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ফ্যাশন মালা বিডি শপ 80 ইস্টার্ন মল্লিকার 6 তলাতে।
850 টাকা।
ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।